পড়ে গেছে শীত, mutton kosha চিংড়িতে বিয়ে বাড়ি কিন্তু হিট, সাথে আছে তন্দুরি, সঙ্গ দেবে কচুরি। তাই আর দেরি না করে ঝটপট চলো বিয়ে বাড়ি। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো বুঝতেই পারছো শীতের মরশুম চলে এসেছে, মানে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া কিন্তু শুরু। আর ফার্স্টেই ঢুকে স্টার্ট করলাম হচ্ছে গরম গরম কফির সাথে। তো হাফ কাপ নিয়ে নিয়েছি, আর সুন্দর কিন্তু চীনা মাটির কাপ প্লেটে কিন্তু সার্ভ করা হয়েছিল। তো কফি খাওয়ার পরে তারপরে যেটা নজরে পড়লো সেটা অবশ্যই স্টার্টার কাউন্টার। আর এখানে গিয়ে দেখি আছে, এটা কি জানো, এটা ছিল গন্ধরাজ ভেটকি তন্দুর, দেখেই বেশ ভালো লাগছে। এখানে দু পিস নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি মালাই কাবাব, অবশ্যই এটা চিকেনের, আর নিয়ে নিয়েছিলাম একটা পনির সাসলিক। তো চলো এবার খেয়ে বলি কেমন হয়েছে। ফার্স্টে অবশ্যই ভেজ দিয়ে স্টার্ট করি। এটা ছিল পনির সাসলিক, যেখানে দেখো ছোট ছোট কিউব করা আছে পনিরের, আর তার সাথে কিন্তু টমেটো আর আছে ক্যাপসিকাম। এই যে দিদিভাই, এনারই 25 বছর বিবাহবার্ষিকীতে আমরা গেছিলাম ক্যাটারিং প্রমোশনে, কিন্তু দিদিভাইয়ের এত সুন্দর কথাবার্তা যে সত্যি খুব ভালো লেগেছে। তারপর হচ্ছে এখানে খেয়েছি দেখো gondhoraj fish তন্দুর, যেটা কিন্তু ছিল পিওর ভেটকি মাছের। আর এই যে এর মধ্যে যে গন্ধরাজের যে একটা অ্যারোমা, সেটা কিন্তু মুখে দিলে মিলিয়ে যাচ্ছিল। আর তার সাথে কিন্তু ছিল লেবু পাতা, দেখতে পাচ্ছ উপর দিয়ে বেশ সরু সরু করে কিন্তু একদম কেটে দেওয়া ছিল। তো অসাধারণ ছিল ভেটকি মাছটা। তারপরে খেয়ে নিয়েছিলাম চিকেন মালাই কাবাব, যেটাও ছিল সত্যি খুব অসাধারণ। তারপরে একটু ঠান্ডা খেয়ে নিলাম আবার। তো এবার দেখাই, আমি গেছিলাম কিন্তু ক্যালকাটা কুক ক্যাটারিং সার্ভিসের আমন্ত্রণে, অরিন্দম রয় হচ্ছে এনার ওনার। তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই তোমাদের স্পেশাল দিনের জন্য বুক করো, এখানে এনার খাওয়া দাওয়া সত্যিই খুব ভালো। এরপরে আসছি মেন কোর্সে, তার আগে কিন্তু দুটো ফুচকা আগে মুখে দিয়ে নিলাম। এরপরে চলো মেন কোর্সে দেখা যাক কি কি আছে। আর মেন কোর্সে এখানে কিন্তু প্লেটটা স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র 830 টাকা দিয়ে। আর এটা হচ্ছে স্যালাড কাউন্টারে, স্যালাড কাউন্টার একদম সুন্দরভাবে সুসজ্জিত। আর এই যে ক্যালকাটা কুকের বললাম, যেটা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আর সুন্দর করে কিন্তু পরিপাটি করে সাজানো আছে। আর মেনুতে কি কি আছে, মেনুতে কিন্তু ভেটকি, মাটন, চিংড়ি সবই পাবে। 830 টাকার কিন্তু এই প্লেটটা ছিল। তো চলো এবার ঝটপট করে খাওয়া দাওয়া করা যাক। আর এইটা হচ্ছে মেনু কার্ড। আর এখানে যে বললাম 25 বছরের অ্যানিভার্সারি একটা সুন্দর মুহূর্তের আমরা সবাই সাক্ষী হয়েছিলাম, তো তোমাদেরও ভাবলাম একটুখানি ছোট্ট করে দেখিয়েই দিই। তো চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। হাতে নিয়ে নিলাম প্লেট, আর স্যালাডের মধ্যে যেই কটা জিনিস ভালো লাগে এখানে সে কটা জিনিস ছিল, এটা দেখেই আমি খুব খুশি। শসা নিয়ে নিলাম, আর নিলাম রায়তা। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছিল, মটরশুঁটির কচুরি তো এখানে থাকবেই, তার সাথে ছিল কিন্তু চানা মশলা, আর ছিল স্টাফ পটেটো। আর এখানে ছিল ভেটকি মাছের fish fry with potato chips. তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এখনো তো অনেক কিছু বাকি আছে, কিন্তু প্লেটটা কিন্তু আমার এখানেই ভরে গেছে। তো ফার্স্টে যেটা খাচ্ছি ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর সত্যি কথা বলবো, ক্যাটারিং প্রমোশনে গেছি বলে সেটা না, এত মানে লাইট কোটিং আমি কোথাও দেখিনি। জাস্ট একবার ডিপ করে মাছটাকে ভাজা হয়েছে, হাতে ধরলে না কেমন যেন এরকম মানে নেতিয়ে যাচ্ছে, মানে এতটা লাইট কোটিং। আর একদম মাছটা ছিল পিওর ভেটকি, কাসন্দি দিয়ে তো বেশ ব্যাপারটা জমে যাচ্ছে। আর তার সাথে ছিল চিপস, মানে বাচ্চারা যেটা খেতে পছন্দ করে পটেটো চিপসও ছিল। তো এরপরে খেয়ে নিয়েছিলাম মটরশুঁটির কচুরি। আর এই যে দেখো প্রথমে খেলাম হচ্ছে স্টাফ পটেটোর সাথে, আর ভিতরে কিন্তু একদম মটরশুঁটির যে পুরটা আছে সেটা কিন্তু একদম মানে কচুরিটাকে পুরো সবুজ করে দিয়েছে, এতটা পুর ভরা আছে। আর স্টাফ পটেটো নিয়ে তো কোনো কথাই হবে না।
মানে অসাধারণ টেস্ট। আর তার সাথে খেয়েছিলাম চানা মশলা, তার সাথে কিন্তু ছিল ছোট ছোট কিউব করে পনিরের টুকরো। তো জাস্ট অসাধারণ, এত সুন্দর টেস্ট। আর তারপরে চলে গেলাম রাইসে, এইটা ছিল একদম প্লেন স্টিম রাইস, তার সাথে কিন্তু ছিল মটরশুঁটি দেওয়া। তারপরে নিয়ে নিলাম সর্ষে পোস্ত দেওয়া চিংড়ি। আর চিংড়িতেও নিয়ে নিতে হবে অবশ্যই দুটো, কারণ চিংড়ি আমার খুব পছন্দের, আমার কেন অনেকেই চিংড়ি খেতে খুব ভালো লাগে। তারপরে এখানে আছে গরম গরম ধোয়া ওটা মাটন, নিয়ে নিলাম নাল্লি পিস, এখানে 2 পিস মাটন নিয়ে নিয়েছি। ফার্স্টে এই যে দেখো চিংড়িটা দেখে মুখে হাসিটাই যেন অন্যরকম হয়েছে। এটা যেহেতু ক্যাটারারকে জিজ্ঞেস করেছিল, উনি নিজেই বলেছে এটা যেহেতু সর্ষে পোস্ত দিয়ে আর কি চিংড়িটা করা হয়েছে, তো এই জন্য এই সাইজটা চুজ করা হয়েছে। মালাইকারি হিসাবে কিন্তু সাইজটা অন্যরকম চিংড়ির নেওয়া হয়। তো এখানে যাই হোক, সর্ষে পোস্ত চিংড়িটা জাস্ট অসাধারণ ছিল, পুরো সর্ষের ফ্লেভার সেটা কিন্তু মুখে লেগে গেছিলো। আর স্টিম রাইসের সাথে সর্ষে, ও এর কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। একমাত্র বাঙালিরাই এর ইমোশনটা বুঝবে আর কি, সর্ষের সাথে মানে গরম ভাত খাওয়ার মজাটা কি। তো দেখো এখানে চিংড়ি দিয়ে আমি পুরো মানে খেয়ে নিয়েছি, না ভাত পুরো খাইনি, একটুখানি বাঁচিয়ে রেখেছি কারণ মাটন আমার জন্য ওয়েট করছে। তো চিংড়ি খাওয়া হয়ে গেছে, এবার আসি মাটনে নাল্লি পিস নিয়েছি। ক্যামেরার পরে হচ্ছে নাল্লি পিসটা খাবো, ঠিক আছে। মাটনের সেদ্ধটা দেখেছো, হাতে নিলে একদম মিলিয়ে যাচ্ছে। আর তার সাথে এরকম বাসমতি চালের রাইস, ও অসাধারণ টেস্ট। আর মাটন নিয়ে তো কোনো কথা হবে না, ক্যাটারারের মাটন টেস্টি হলে আর কোনো কথা নেই। আর তার সাথে এত ভালো ভালো রান্না A to Z, কোনটা ছেড়ে কোনটা খাবো। আরেকবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই বুক করতে পারো তোমাদের স্পেশাল দিনের জন্য। ক্যালকাটা কুক ক্যাটারিং সার্ভিসকে আশা করি তোমাদের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করে তুলবে। শুধু আমরা যে প্রমোশনে গেছি তা না, সত্যি অসাধারণ খাবার দাবার ছিল। তোমরা একবার অবশ্যই নিজেদের স্পেশাল দিনে বুক করো, নিজেরা খাওয়া দাওয়া করো, তাহলে বুঝতে পারবে যে এনাদের খাওয়া দাওয়ার কোয়ালিটি আর টেস্ট নিয়ে কোনো কথা হবে না বস। তো দেখো এখানে আমার মাটন খাওয়া হয়ে গেছে। তো মেন কোর্স তো প্রায় শেষ, বুঝতেই পারছো। এবার চলে যাই মিষ্টিতে। আর এখানে ফার্স্টেই ছিল ফুড চাটনি, ফুড চাটনি নিয়ে নিয়েছি। আর একদম দেখো তাজা তাজা ফল মনে হচ্ছে মুখের দিকে তাকিয়ে আছে, তো তার জন্য খেতে গেলে তো অবশ্যই প্লেট হাতে তুলতেই হবে। তো এখানে দেখো আমি যেহেতু একটু বেদানা ভালো খাই, তো বেদানা নিয়ে নিয়েছি একটু বেশি করে, পাঁপড়, আর ছিল একটা সন্দেশ। তো এখানে খেয়ে নিলাম চাটনি, যেখানে ছিল একদম তাজা তাজা ফ্রুটস, যেটা মুখে পড়ছিল বেশ ভালোই লাগছিল। আঙুর ছিল, আপেল ছিল, আর ছিল বেদানা, আরও অনেক কিছু ফ্রুটস ছিল যেটা তো মিস করে গেছি। তারপরে এই যে খেয়ে নিলাম এখানে পাঁপড়। আর এই সন্দেশটা নিয়ে কোনো কথা হবে না, সন্দেশ লেখা ছিল কিন্তু ভিতরে কিন্তু মানে পেস্তা, আমন্ড, বাদামের কিন্তু একদম ভরপুর ছিল। এত টেস্টি সন্দেশ আর কি বলবো। আর লাস্ট পাতে ছিল পান। তো চলো এবার ফুল ডিটেলসটা তোমাদের একবার বলে দিই ক্যালকাটা কুকের ওনারের মুখ দিয়ে।
এতক্ষণে তো তোমরা পুরো খাওয়া দাওয়া রিভিউ দেখেই নিয়েছো। তো আজকে আমি ইনভিটেশনে এসেছি, সেই ক্যাটারার্সের নাম হচ্ছে ক্যালকাটা কুক। তো দাদা ওনার আমার সামনে দাঁড়িয়েছে, আপনার নামটা বলুন দাদা।
অরিন্দম রায়।
তো আপনার এটা কত বছরের প্রতিষ্ঠান?
আমাদের এটা শুরু হয়েছে 1964 সাল থেকে।
আচ্ছা।
আর এটা আমরা থার্ড জেনারেশন ব্যবসা করছি।
আচ্ছা, আজকে যে খাবারটা খেয়েছি এটা প্লেট কত করেছিল?
এটা ছিল 830 টাকা করে, 830।
কত? 830। এমনি মোটামুটি কত টাকা দিয়ে আপনার প্লেটিং স্টার্ট হচ্ছে?
মোটামুটি ওই 750 থেকে স্টার্ট হয়।
750 দিয়ে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, এবার ওপরের দিকে যতটা যাওয়া যায়।
আচ্ছা, আপনারা মোটামুটি কতজন হেড আর কি নিয়ে থাকেন?
ঘন্টা?
মিনিমাম 100।
মিনিমাম 100।
হ্যাঁ।
তো এটা কি শুধু কলকাতার মধ্যে সীমাবদ্ধ নাকি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়?
না, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় আমরা কাজ করি, মূলত ক্যালকাটা হাওড়াতেই বেশি কাজ করি।
আচ্ছা, কলকাতা হাওড়াতে বেশি কাজ করে। তো হচ্ছে কি আপনারা স্পেশাল দিন অবশ্যই কিন্তু দাদাকে বুক করুন। খাওয়া দাওয়া অসম্ভব ভালো, মানে প্রমোশনে এসেছি বলে সেটা না, সত্যি দুর্দান্ত টেস্টি টেস্টি খাবার আজকে খেয়েছি। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করো। তো চলো, thanks for watching, bye bye.